Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি আজকে একটা পার্লারে। আমি যেহেতু আজকে এসেছি আমার বাপের বাড়িতে, তো বাপের বাড়িতে এসেই সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি মার্কেটে। মার্কেটে আসার পরে আমি চলে এসেছি আমার একটা কাকিমার বাড়িতে, সেখানে পার্লারে চলে এসেছি। তো কাকিমার নিজস্ব পার্লার আছে, তো চলো তোমাদেরকে পার্লারটা ঘুরিয়ে দেখাই, তারপরে বাদবাকি কথাটা হচ্ছে। এই দেখো, এখন তো সব অগুছানোই আছে, এগুলো গুছানো নেই, যেহেতু কাকিমার একটু শরীরটা খারাপ আছে সেই জন্য। আর এটা নিজের ঘরের পাশেই একটা রুমে পার্লারটা খুলেছে উনি। তো এটা বহুত দিন আগে, মানে আমার বিয়ে হওয়ার আগের থেকেই আমি আসতাম, তখন তার ব্লগিং চ্যানেল ছিল না আমার, যার জন্য আমি এসব কিছু করতে পারিনি। আর এই তো বাড়ির একটা মিঠু আছে, তো মিঠুটা তখন থেকে চি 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 করেই যাচ্ছে, মিঠু মিঠু। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে চলে এসেছি, আমার মেয়েও আছে সঙ্গে। আর এই দেখো, এখানে সব কিছুই করা হয়, হেয়ার স্পা, তারপরে ফেসিয়াল, তারপরে আর যা যা বলবে পার্লারে যেসব কাজ হয় সব রকম সব কিছুই হয়। আর তার মধ্যে আমি আজকে আইব্রো করাতে এসেছিলাম, আর সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে ফেলি, চলো দেখে নাও। তো এই যে আমি আইব্রোটা করিয়েছি, আমার তো খুবই পছন্দ হয়েছে আইব্রোটা। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তোমরা যদি কেউ আইব্রো করতে চাও, কাকিমা খুব ধীরে সুস্থে ভালোভাবে বসিয়ে যার যেমন পছন্দ তেমনভাবে তাকে আইব্রো করিয়ে দেয়, এবং আরও অনেক কিছু নানা রকম জিনিস করিয়ে দেয়, যেটা হলো হেয়ার স্পা, ফেসিয়াল, তারপরে আরও যেগুলো করানো হয় সেগুলো সব কিছুই করিয়ে দেয়। তো তোমরা চাইলেই অবশ্যই করতে পারো, তোমরা এখানে এসে এনার সাথে যোগাযোগ করতে পারো। তো তোমরা যদি চাও আমি তার কন্ট্যাক্ট নাম্বার আর ঠিকানা অবশ্যই দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এখান থেকে বেরিয়ে বাড়ি যাবো, বা রাস্তায় কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো আমার ব্লগ। আর আমার আইব্রোটা কেমন হয়েছে অবশ্যই সবাইকে জানিও। আর দেখতে থাকো, আমি পুরো পার্লারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও। পার্লারটা অবশ্য অগুছানো আছে এখন, আর পরে একদিনকে আমি কাকিমার সাথে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যেহেতু কাকিমার একটু শরীর খারাপ আছে, যার জন্য আমি তোমাদেরকে কাকিমার সাথে এখন দেখা করাতে পারছি না, পরে আমি তোমাদের সাথে দেখা করিয়ে দেবো। পরে আবার যখন আসবো আমি অবশ্যই দেখা করিয়ে দেবো। আর তোমরা যদি জানতে চাও, পার্লারটার নাম হলো কোহেলি পার্লার। আর তোমরা যদি জানতে চাও, আসতে চাও আমার কাছে, তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি কমেন্ট বক্সে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো অ্যাড্রেসটা কোথায়। আর কাকিমাকে যেহেতু দেখাতে পারছি না, আমি ফটোতে তোমাদেরকে দেখিয়ে দেবো কাকিমার ফটো অবশ্যই। কাকিমা আমাদের জন্য চা করে নিয়ে এসছে সন্ধেবেলা টিফিন, যেহেতু খাই না তবুও কাকিমা করে নিয়ে এসছে, তো কাকিমার মন রাখার জন্য আমি অবশ্যই খাবো আজকে। তো চলো দেখতে থাকো আমাদের ব্লগ।
জল খাবে? ব্যাগে জল দাও তো,
ব্যাগের থেকে দেবো?
জল দাও, খাবে।
ফোনটা রাখুন।
ভালো টেস্ট। না না।
তো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এবারে বাথরুমে এসেছিলাম, মুখ হাত পা ধুয়ে নিচ্ছি, এবারে শুতে যাব। অলরেডি সবাই শুয়ে পড়েছে, আমার মেয়েকে ঘুম পাড়িয়ে আমি এসেছি। এখন বাজে রাত বারোটা। আমি তোমাদের টাইমিংটা দেখাতে পারছি না, যেহেতু সবাই শুয়ে পড়েছে লাইট ফাইট অফ করে। তো যাই হোক, আমি বাথরুমে এসেছিলাম, তাই বাথরুমে লাইটটা জ্বলছে, আমি কলতলায় আছি, মুখ হাত পা ধুয়ে নিয়েছি, এবার গিয়ে শুয়ে পড়বো। তা আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর গুড নাইট সবাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো tata, bye bye, good night.